Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে দেশে বিদেশে সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মিল্ক পাউডার দিয়ে একদম পারফেক্ট রসমালাইয়ের রেসিপি। নো ফেল রেসিপি এটা। আমি গ্যারান্টি দিয়ে বলছি, মিষ্টিটা একটু ফাটবে না, গলবে না, আর একদম পারফেক্ট মিষ্টি হবে। আমি এখানে নিয়েছি মিল্ক পাউডার, দশ টাকা দামের মিল্ক পাউডার নিয়েছি। এখানে আমি তিন প্যাকেট milk powder অ্যাড করছি। তো যতটা তোমরা দেবে ততটা কোয়ান্টিটি হবে। এটা দশ টাকা দিয়েও তোমরা করতে পারো। তিন প্যাকেট মিল্ক পাউডার দিচ্ছি। এখানে আমার দশ থেকে এগারোটা রসমালাই বড় সাইজের হবে। দেখো তিন প্যাকেট milk powder অ্যাড করে দিচ্ছি। এই তিন প্যাকেট অ্যাড করাতে আমার এক বাটি মতন মিল্ক পাউডার তৈরি হয়েছে। এই মাপটা নিয়ে আমি এই রেসিপিটা করছি। প্রতিটা স্টেপ ফলো করো, তাহলে তোমাদের একদম পারফেক্ট রেসিপি হবে, আমি এটা কথা দিচ্ছি। আর আমি এটা গ্যারান্টি দিচ্ছি একদম মিষ্টিটা দোকানের থেকেও ভালো হবে। এখানে আমি অ্যাড করলাম এক টেবিল স্পুন ময়দা আর হাফ টিস্পুন মতন আমি এখানে বেকিং পাউডার দিচ্ছি। এখানে বেকিং পাউডারটাই অ্যাড করতে হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে। এই স্টেজটা কিন্তু ভাইটাল। এখানে ঝটপট করলে বা তাড়াহুড়ো করলে মিষ্টিটা কিন্তু ভালো হবে না। ময়দার সাথে মিল্ক পাউডারের সাথে আর বেকিং পাউডারের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। তোমরা চাইলে একটা চালনির সাহায্যে চেলে নিতে পারো। এবার দেখো এখানে আমি এক টেবিল স্পুন মতন ঘি অ্যাড করছি। আর এখানে একটা ডিম আমি ফেটিয়ে নিয়েছি। এটা আমি ডিম দিয়ে করব। তোমরা যদি ডিমটা অ্যাভয়েড করতে চাও, এখানে দুধ দিয়ে মিক্সচারটা মাখবে আর হাফ টেবিল স্পুন মতন অ্যারারুট অ্যাড করবে। আমি আবার বলে দিচ্ছি, ডিম অ্যাড অ্যাভয়েড করতে হলে এখানে দুধ দিয়ে মাখবে আর হাফ টেবিল স্পুন মতন অ্যারারুট ইউজ করবে, তাহলেই মিষ্টিটা কিন্তু পারফেক্ট হবে। আমি এখানে ডিম দিয়ে অ্যাড করছি, তাই আমি দুধ অ্যাড করছি না। এখানে আমি একটা ডিম নিয়েছি, কিন্তু পুরো ডিমটা আমার লাগবে না। আর ডিমটা প্রথমেই একবারে দেবে না, তাহলে কিন্তু ক্যাটক্যাটে মিষ্টিটা মানে হয়ে যাবে মিক্সচারটা, আর ভালো হবে না। এটাকে আলতো হাতে মাখতে হবে আর কিছু দশ মিনিটের জন্য আমি রেস্ট করব। এখানে আমি একটা দেখো একটু ডিম বেঁচে গেছে। এখানে আমি এক বাটি দেখো এক প্যাকেট দুধ আমি গুলিয়ে নিচ্ছি। এটা আমি পরে কখন ইউজ করব তোমাদের বলছি। আর এটা আমি গরম জলে গুলিয়ে নিচ্ছি, উষ্ণ গরম জলে দুধটাকে গলিয়ে আমি এক বাটি করে রেখে দিচ্ছি। এটা আমার লাস্টে লাগবে। এই রেসিপিটা পারফেক্ট করতে হলে রেসিপিটা কিন্তু স্কিপ করো না, পুরো রেসিপিটা মন দিয়ে দেখো। আর প্রতিটা স্টেপ ফলো করলে পরে তোমাদের মিষ্টিটা কিন্তু একদম দোকানের মিষ্টিকে হার মানাবে, এটা আমি কথা দিচ্ছি। আর কেমন হলো মিষ্টিটা ট্রাই করে আমাকে বলবে। একদম পারফেক্ট মিষ্টি তৈরি হবে, আর একটাও ভাঙবে না, আর একদম রস ঢুকে থাকবে মিষ্টিটার মধ্যে। দেখো এখানে আমি দুধটা গুলে রেখে দিচ্ছি। এটা কিন্তু আমি পরে ইউজ করব, কখন ইউজ করবো আমি বলছি।
এবার কড়াইতেই আমি পাঁচশো এমএল দুধ অ্যাড করছি। তোমরা যতটা রসমালাই করবে ততটা দুধ দিতে পারো, বেশিও দিতে পারো। এখানে দুধটা রসমালাইটা কিন্তু দুধেই ফুটবে। আর এখানে আমি নর্মাল কাউ মিল্ক ইউজ করছি, তোমরা চাইলে full fat cow milk use করতে পারো। এখানে আইসক্রিম মতন চিনি দিচ্ছি, মিষ্টিটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এখানে দেখো দুধের মিল্ক পাউডারের মিষ্টি যাতে মিষ্টি হয়, এখানে আমি কেসার অ্যাড করছি। কেসারটা অ্যাড করছি, সুন্দর একটা কালার আসবে, সুন্দর একটা ফ্লেভার আসবে। তোমরা কেসারটা অ্যাভয়েড করলে এখানে এলাচ দিতে পারো। দেখো এখানে কি সুন্দর একটা কালার চলে এসেছে, কিন্তু একদম দোকানের কালারের মতন। এখানে আমি চপড অ্যালমন্ড অ্যাড করছি, তোমরা এখানে পেস্তা, কাজু যে যেরকম মনে চায় সেরকম অ্যাড করতে পারো। এটা তোমাদের নিজেদের চয়েসের উপর ডিপেন্ড করবে। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর দুধটা জাল দিচ্ছি স্টেজে। দেখো দুধটা ফুটে উঠলে আমি এটাকে রেখে দিচ্ছি, আমার নেক্সট স্টেজে চলে যাব। এবার দেখো আমি দুধটাকে, দুধটা হয়ে গেছে, এবার আমি দেখে দিচ্ছি। এখানে কিন্তু আমার দেখো মিক্সচারটা এখন দুধটা বেশ শক্ত হয়ে গেছে আমার দুধের রসমালাইটা। এবার ঘি দিচ্ছি, একটুখানি ঘি আমি অ্যাড করে দিচ্ছি যাতে হাতে না লেগে যায়। এই ডোটা কিন্তু আটা ময়দার ডোর মতন মাখা হয়নি, একদম নরম নরম ডোটা মাখা হয়েছে। দেখো একটা আমি কিছুটা একটা স্মল পোর্শন নিয়ে আমি এখানে প্রথমে বলের আকারে গড়ছি, তারপর একটু চ্যাপটা করে নিচ্ছি। শেপটা তোমাদের পছন্দের মতন, তোমরা ছোটো ছোটো বল করেও করতে পারো, যেরকম দোকানে রসমালাই হয়, বা লম্বা লম্বা করতে পারো, যেরকম ইচ্ছা তোমরা করতে পারো। আমি এখানে দেখো বলটাকে করে ফ্ল্যাটেন করে নিয়েছি। এবার আমি এখানে সবগুলো একইভাবে করে নিচ্ছি। এই তিন প্যাকেট দুধ দিয়ে আমার এগারোটার মতন রসমালাই হয়েছে, কিন্তু রসমালাইটা কিন্তু বেশ ভালো সাইজের হয়েছে। এই যে রসমালাইয়ের সাইজটা দেখছো, এটা কিন্তু তিন চার গুণ বড় হয়ে যাবে। দুধটা যখন টকবক করে ফুটবে তখন কিন্তু রসমালাইটা আমার যে আছে আমার বলগুলো অ্যাড করতে হবে। ঠান্ডা দুধে বা অল্প ফোটা দুধে অ্যাড করলে পরে রসমালাইটা ফেটে যাবে। এবার দেখো দিয়ে দিচ্ছি, প্রথমে নিচে থাকবে, পরে কিন্তু ভেসে ভেসে উঠবে, আর সাইজটা কিন্তু দ্বিগুণ চার গুণ হয়ে যাবে। এবার আমি এটাকে সবগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা, এখানে খুন্তি চালানো যাবে না, তাহলে ভেঙে যাবে। হালকা নাড়িয়ে নিচ্ছি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে, এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিটের জন্য কুক করতে হবে, দশ মিনিটের বেশি কিন্তু কুক করা যাবে না। দেখো আমি কিছুক্ষণ কুক করে নিচ্ছি, পাঁচ মিনিট পর তোমাদের দেখাচ্ছি মিষ্টির সাইজটা কীরকম হয়েছে। দেখো এখনই কিন্তু ট্রিপল প্রায় হয়ে গেছে, ডবল ট্রিপল মতন হয়ে গেছে। যা সাইজ দিয়েছিলাম তার থেকে অনেক বড় হয়ে গেছে। এবার আমি আরও পাঁচ মিনিট কিন্তু ফুটিয়ে নেব। দেখো কি সুন্দর কিন্তু ভেসে উঠেছে, একটাও কিন্তু আমার মিষ্টি ভাঙেনি। আমার মেথডে ইউজ করলে পরে তোমাদের একটাও মিষ্টি ভাঙবে না আর একদম পারফেক্ট হবে। দেখো দশ মিনিট পর সাইজটা তোমরা জাস্ট দেখো, আর একদম ভাস ভেসে ভাসছে আর কি, যেমন সফট হয়েছে তেমনি বড় হয়েছে, আর কিন্তু শক্ত হয়ে গেছে যে ভাঙবে না। আর এটা ফ্রিজে রাখলেও কিন্তু মিষ্টিটা শক্ত হবে না, ইটের মতন হবে না বা ক্যাতক্যাতানি হবে না, ভেঙে যাবে না। একবার ট্রাই করো, ট্রাই করে আমাকে জানিও যে কেমন মিষ্টিটা হয়েছে। দেখো এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, যেহেতু আগে আমি তুলে নেবো এটাকে। আমাকে আরও কিন্তু স্টেপ বাকি আছে, তোমরা প্লিজ চলে যেও না। দেখো এবার আমি আস্তে আস্তে করে মিষ্টিটা তুলে নিচ্ছি। মিষ্টিটা পারফেক্ট করতে হলে পুরোটা তোমরা ফলো করো। দেখো আমি একটা কন্টেনার একটা বোলের মধ্যে নিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের যেরকম পছন্দ হয় সেরকমভাবে রাখতে পারো মিষ্টিটাকে। এটা কিন্তু ফ্রিজে রাখতে হবে, তাই জন্য আমি এই একটা বাটি নিয়ে নিয়েছি। দেখো সবগুলোকে আমি দিয়ে দিলাম। এবার আমার নেক্সট স্টেজে চলে যেতে হবে। কড়াইতে যে দুধটা ছিল দুধের মধ্যে এবার আমি মিল্ক পাউডারের দুধটা অ্যাড করছি। এটা দিলে পরে ফ্লেভারটা খুব বেড়ে যাবে আর একটু ঘনও হয়ে আসবে। এবার এটা আমি রসমালাইটা আমি অ্যাড করে দিচ্ছি, একদম চিল করে সার্ভ করে আমরা সার্ভ করব।
আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা তোমাদের কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।